adsterra থেকে পেমেন্ট withdraw করে সেই টাকাগুলো কীভাবে আমাদের হাতে নিয়ে আসবো, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। সো তার জন্য আমরা চলে যাব প্রথমত গুগল ক্রোমে এবং গুগল ক্রোমে চলে আসার পর আমরা এখানে সার্চ করে adsterra dot com ওয়েবসাইটে চলে যাব। adsterra dot com ওয়েবসাইটে আসার পর আমরা এখানে লগ ইনে ক্লিক করে আমাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নিব। লগ ইন করার পর আমরা চলে আসলাম adsterra ওয়েবসাইটে এবং এখানে দেখতে পাচ্ছেন আমার adsterra অ্যাকাউন্টে কিন্তু মোট ব্যালেন্স আছে এগারো এগারো ডলার সামথিং। তারপর এখন আমরা পেমেন্টটা withdraw করব। পেমেন্টটা withdraw করার পর আমরা স্ক্রল করে বাম দিকে আসবো। আসার পর এখানে দেখতে পাবেন তিন থ্রি মানে তীর একটা অপশন আছে, আমরা এই তীর অপশনে ক্লিক করব। তাহলে দেখতে পারবেন আমাদের সামনে এরকম অপশনগুলো শো হয়ে যাবে। তারপর আমরা কী করব, এখানে আমরা পেমেন্টগুলো withdraw করবো। পেমেন্ট withdraw করার জন্য প্রথমত আমরা এখানে পেমেন্ট ইনফরমেশনে যাব। আমি পেমেন্ট ইনফরমেশনে চলে গেলাম এবং আমরা কিন্তু পেমেন্ট কতদিন পর পর আমরা এখানে পেমেন্ট করতে পারবো এবং কখন আমরা পেমেন্ট করতে পারবো। যেমন আপনি মাসের এক তারিখ মানে পনেরো দিন পর পর আপনি এই adsterra থেকে পেমেন্ট withdraw করতে পারবেন। তো মানে এক তারিখ চলে গেলে আপনি আবার এই পনেরো তারিখে withdraw করতে পারবেন এবং তারপরে আবার এক তারিখে withdraw করবেন, তারপরে আবার পনেরো তারিখে withdraw করবেন। সো পনেরো দিন পর পর আপনি এই adsterra থেকে পেমেন্টটা withdraw করতে পারবেন। আমরা পেমেন্ট ইনফরমেশনে চলে আসবার আসলাম। আসার পর আমরা এখানে প্রথমত দেওয়া আছে এই সিলেক্ট কান্ট্রি। আমরা এখানে আপনারা আপনাদের যে কান্ট্রি আছেন সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দেবেন। আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করবেন, কোনো সমস্যা নেই। আপনি যে জায়গাতে আছেন আপনি সেই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। আমি কান্ট্রি সিলেক্ট করে দিলাম। তারপরে এদিকে আপনাদের এখানে সিলেক্ট কারেন্সিতে আপনি এটা ক্লিক করবেন এবং এখানে আপনার ইউএসডিতে ক্লিক করে দিবেন। আপনারা বিডিটি এবং ই রুপি কোনো সময় সিলেক্ট করবেন না, সবসময় আপনারা এখানে ইউএসডি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা এখানে পেমেন্ট সিস্টেম, আপনারা এখানে পেমেন্ট সিস্টেমে ক্লিক করবেন এবং এখানে আপনি কিসের মাধ্যমে আপনারা পেমেন্টটা withdraw করতে চান। হ্যাঁ, আমি আপনাদেরকে যদি একটু ব্যাকে এসে দেখাই, আমি কিন্তু Webmoney অ্যাপসের মাধ্যমে কিন্তু পেমেন্টটা withdraw করতে চাই। Webmoney অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা প্রথমত চলে যাবো প্লে স্টোরে এবং প্লে স্টোরে আসার পর আমরা এখানে সার্চ বারে সার্চ করব Webmoney লিখে। তারপর আমাদের সামনে Webmoney অ্যাপসটা চলে আসবে এবং এখান থেকে আপনারা সেই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। সো আমরা কেন Webmoney অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যেমন আমি adsterra থেকে পেমেন্ট নিতে চাই, তার জন্য আমি Webmoney অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এবং অনেক অনেক ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি Webmoney দিয়ে এই কী করতে পারবেন, পেমেন্টগুলো withdraw করতে পারবেন খুব কম ডলার। যেমন adsterra থেকে যদি আপনি পাঁচ ডলার withdraw করতে চান এবং পাঁচ ডলারের বেশি মানে একশো ডলারের নিচে আপনি withdraw করতে চান, মানে পাঁচ ডলারের উপর একশো ডলারের নিচে, তাহলে কিন্তু আপনি Webmoney তে করতে পারবেন। এবং আপনি যদি পেপ্যাল দিয়ে অথবা টিআরসি টোয়েন্টি দিয়ে এগুলো দিয়ে যদি আপনি পেমেন্ট করতে চান এই adsterra থেকে, তাহলে কিন্তু আপনাকে একশো ডলার প্লাস লাগবে। তার জন্য আমরা Webmoney দিয়ে আমরা পেমেন্টগুলো পাঁচ ডলার হলে নিতে পারবো। এখন আমি এই Webmoney অ্যাপস কী করছি, ইনস্টল করে নিছি। তারপর আমরা এখানে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাপসটা কী করবো, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। সো এখানে চলে আসছে। তারপর আমরা এখানে ফার্স্টে ক্লিক করবো এখানে কান্ট্রিতে, তারপর আমাদের এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিব। তারপরে আমরা এখানে নাম্বার দিব। আমরা যদি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে আমাকে এখানে জিরো বাদ দিয়ে আমরা জিরোটা দিব না, তারপরে আমাদের বাকি সংখ্যাগুলো এখানে বসিয়ে দিব। আর আমরা যদি ইন্ডিয়া থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে আমাদের প্লাস নাইন ওয়ান বাদে তারপরে বাকি যে এই নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিব। আমি এখানে আমার আমি আমার নাম্বারটা বসিয়ে দিতেছি। এখানে আমি আমার নাম্বার বসিয়ে দিলাম। নাম্বার বসানোর পর আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমাকে একটু সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর আপনাকে বলবে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু দেখিয়ে দিচ্ছে, আপনি সেমভাবে মোবাইলটা এরকমভাবে ধরবেন এবং আপনার একটা জাস্ট ফেসের একটা ফটো তুলে নেবেন। তার জন্য আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইয়েসে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। আমি ওকেতে আবার ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনাকে অ্যালাউ ছিল, অ্যালাউ করে দিবেন। আপনার ক্যামেরা অ্যালাউ চাইবে, এখানে অ্যালাউ করে।
এখন আপনার ফেসের সামনে মোবাইলটা ধরবেন, এখানে দেখাবে কিন্তু আপনাকে একটা ফটো দিয়ে আপনার চোখ কিভাবে করতে হবে, মুখ কিভাবে করতে হবে, দেখতেই পারতেছেন। আমি সেমভাবে করতেছি এবং আমার কিন্তু এখানে অটো মানে ইয়ে হইতেছে, মানে ভেরিফিকেশন হয়ে যাচ্ছে এবং এখানে ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে আমরা জাস্ট একটু অপেক্ষা করব।
আমাদের ফেস ভেরিফিকেশন করার পর আপনাদের সামনে এরকম অপশনগুলো চলে আসবে এবং আপনাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড, এবং এখানে নিচে আপনি উপরে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে সেই সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। এখানে আমি আমার মতো পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এখানে দুইটা টিক মার্ক আমরা মানে বক্স আমরা টিক মার্ক করে দিব। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব নিচে। সো নেক্সটে ক্লিক করার পরে তারপর আবার আমাকে এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে, চার পাঁচ সেকেন্ড। তারপর উপরে দেখতে পাবেন এরকমভাবে কিন্তু আপনার যে সমস্ত যে এখানে জিনিসগুলো আছে সবগুলো জিনিস কিন্তু অটোমেটিকলি এখানে কিন্তু কনফার্ম হতে থাকবে। আপনি এখানে জাস্ট একটু সময় অপেক্ষা করবেন। আমার সবগুলা টিক মার্ক হয়ে গেছে এবং আমরা এখানে নেক্সটে তারপর আবার ক্লিক করে দিব। আপনি এখানে জাস্ট পাঁচ ছয় সেকেন্ড অপেক্ষা করবেন, তাহলেই সবগুলো কমপ্লিট হয়ে যাবে। স্যার তারপর এখানে আপনাকে বলবে যে আপনি যতবার অ্যাপসের ভিতরে ঢুকবেন, আপনার এই অ্যাপসের ভিতরে ঢোকার সময় কি আপনি এখানে পিন সেট করতেছেন নাকি প্যাটার্ন সেট করতেছেন নাকি আপনি কিছু সেট করতেছেন না। কারণ আমি প্রয়োজন মনে করি না আমি এখানে কোনো লক লাগানোর জন্য, আমি এখানে লক লাগাবো না, তার জন্য এখানে স্কিপে ক্লিক করব। স্কিপে স্কিপে ক্লিক করার পর যদি আমরা নেক্সটে ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্টে যতবার ঢুকি আমাদের কোনো মানে পাসওয়ার্ড মানে দিতে হবে না এবং লক দিতে হবে না। আর আপনারা যদি পাসওয়ার্ড সেট করতে চান তাহলে আপনারা এখানে সেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনাদের নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আপনার এই অ্যাপসটাকে পাসওয়ার্ড মানে লক করে রাখতে পারেন। আমি এখানে লক করবো না, তার জন্য আমি এখানে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর আমরা নিচে নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখানে ইয়াসে ক্লিক করে দিব। তারপর এখানে আবার নেক্সটে ক্লিক করব। আমি আবার আবার নেক্সটে ক্লিক করলাম এবং এখানে আমরা লোকেশনটা অ্যালাউ করে দিলাম। তারপর আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, তারপর অ্যালাউ করে দিব আবার আমাদের এখানে। তারপর এখানে ট্রাই ইন করে দিব। আমাদের এখানে যতবার এই কী হবে অ্যালাউ আসবে আমরা সবসময় অ্যালাউ দিয়ে দিব। সো তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রোফাইলে কিন্তু ফটো দেখাচ্ছে। সো তারপর আমরা এখানে প্রোফাইলের উপরে যদি আমরা ক্লিক করি, তার প্রোফাইলের উপরে ক্লিক করার পর এখানে আমাদের যদি কোনো নোটিফিকেশন আসে অথবা এস এম এস আসে তাহলে আমরা এখানে দেখতে পারবো। এবং এখানে আমরা আরেকটা কাজ করবো। এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আমরা কিন্তু এখানে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে, জিমেল অ্যাড্রেসটা আছে, আমরা এখানে কী করবো অ্যাড করে দিব। তার জন্য আমরা এখানে পেন্সিলের মতো অপশনটাতে ক্লিক করব। আমি ক্লিক করলাম এবং এখানে আমি আমার এই জিমেলটা টাইপ করে বসিয়ে দিব এবং এখানে আমরা নিচে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার আগে আপনি কী করবেন, এখান থেকে ব্রেকে আসবেন। আসার পর আপনার যে জিমেলটা আছে সেই জিমেলটা ওপেন করে নেবেন।
জিমেল ওপেন করার পর আপনি এখান থেকে ব্রেকে চলে আসবেন। আসার পর আপনি আবার অ্যাপসের ভিতরে চলে যাবেন। অ্যাপসের ভিতরে আসার পর এখন আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে নেক্সটে ক্লিক করার পর আবার এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের জিমেল অ্যাড্রেসটা একটা কোড গেছে, আবার আমরা জিমেলে চলে যাব। আমি আবার ক্রোমে না, সরি, আমরা আবার এখানে জিমেলে চলে যাব। জিমেলে যাওয়ার পর আমরা এখানে একটা রিফ্রেশ দিয়ে দেখি আমাদের কোডটা আসছে কিনা। আমরা এখানে রিফ্রেশ দিলে আশা করি আমাদের কোডটা এখানে চলে আসবে। সো এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমাদের কোডটা চলে আসছে। আমরা মেসেজে ক্লিক করে দিলাম Webmoney. সো তারপর আমাদের এখানে কোডটা শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু কনফার্মেশন কোডটা এখানে চলে আসছে। আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোডটা, আমরা এখান থেকে কোডটা কপি করে নিই। কোডটা এখান থেকে কপি করে নিলাম, কপিতে ক্লিক করে কপি করে নিলাম এবং আমরা আবার Webmoney অ্যাপসের ভিতরে যাব এবং এখানে আমাদের কনফার্মেশন কোডের জায়গাতে আমরা কোডটা এখানে বসিয়ে দিব। পেস্ট করে দিলাম, তারপর ওকেতে ক্লিক করলাম। ওতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমাকে আবার কিছু সময় অপেক্ষা করতে হবে এবং এখানে কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসটা দুই তিন মিনিট পরে কিন্তু আমাদের এখানে ইমেল অ্যাড্রেসটা কী হবে, ভেরিফিকেশন হয়ে যাবে। সো আমি এখানে একটা রিফ্রেশ দিয়ে দেখি হয়েছে কিনা। সো আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে Webmoney অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। Webmoney অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। আপনারা Webmoney অ্যাকাউন্টে চলে যাবেন। আমি Webmoney অ্যাকাউন্টটা ওপেন করলাম আর এখানে দেখতে পাচ্ছেন আমার Webmoney অ্যাকাউন্টে কিন্তু এখানে ডাব্লু এম জেড। আমি এখান থেকে ব্রেক আসবো, আবার আমরা চলে যাবো ক্রোমে আমাদের ওই adsterra ড্যাশবোর্ডে। তারপরে আমরা কি করব, আমরা Webmoney দিয়ে এখান থেকে আমরা পেমেন্টটা নিতে চাই, কারণ আমার আমার অ্যাকাউন্টে এগারো ডলার সামথিং আছে। আমরা যদি অন্য সিস্টেমে নিতে চাই আমরা এখানে পেক্সিমও কিন্তু নিতে পারবো পাঁচ ডলার হলে। তারপরে আমরা যদি বিটকয়েন দিয়ে নিতে চাই, তারপরে আরও অনেকগুলো আছে, পেপাল আছে, এগুলাতে যদি আপনি আমরা নিতে চাই তাহলে আমাদের একশো ডলার প্লাস লাগবে। আমরা এখানে এই Webmoney দিয়ে ইয়ে করবো, পেমেন্টটা উইথড্র করবো। যেমন আমি প্রথমত Webmoney তে চলে আসলাম, এখানে হচ্ছে আমার Webmoney ডাব্লু এম জেড আমি দেখে নিলাম। প্রথমত আপনারা Webmoney অ্যাকাউন্টটা চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডাব্লু এম জেড প্রথম অপশনটা, আমরা এই ডাব্লু এম জেডে ক্লিক করব। আমি ডাব্লু এম জেডে ক্লিক করে দিলাম। তারপরে আমরা এদিকে আসবো, আসার পর এখানে আমরা অ্যাকাউন্ট টাইপে ক্লিক করব এবং এখানে আমরা ইন্ডিভিজুয়ালে ক্লিক করে দিব। আমরা সবসময় ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট এখানে অ্যাকাউন্ট দিয়ে দিব। তারপরে আপনাকে এখানে বলবে যে আপনার এই Webmoney অ্যাকাউন্টের ইয়েটা দেন, এই অ্যাকাউন্ট নাম্বার দেন। আপনি এখান থেকে ব্যাকে আসবেন, Webmoney অ্যাকাউন্টে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার ডাব্লু এম জেড Webmoney অ্যাকাউন্টের নাম্বারটা আছে এখানে। আপনারা এই যে এখানে কপিতে ক্লিক করবেন। আমি কপিতে ক্লিক করলাম, আমাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বারটা কপি হয়ে গেছে। তারপর ব্যাকে আসবো, আবার চলে যাবো আমরা adsterra ওয়েবসাইটে। তারপর এখানে আমরা যে কোডটা কপি করছিলাম আমরা সেই নাম্বারটা এখানে পেস্ট করে দেবো। আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আবার আমরা এদিকে আসবো। আসার পর এখানে বলতে চাইতেছে আমাদের ফার্স্ট নেম দেওয়ার জন্য অবশ্যই আইডি কার্ডের সাথে ম্যাচিং থাকতে হবে। আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার মা বাবার অথবা যে কোনো আইডি কার্ডের নাম দিলেই হবে। যেমন এখানে আমি আমার নাম দিয়ে দিতেছি, আমি আমার নাম দিয়ে দিই, আমি আমার নাম দিয়ে দিলাম। তারপরে এখানে ফার্স্ট নেম দিলাম আর এদিকে আমাদের লাস্ট নেম দিতে হবে। আমি এখানে আমার লাস্ট নেম দিয়ে দিই, লাস্ট নেম দিয়ে দিলাম। তারপরে এদিকে আমরা ডেট অফ বার্থ দিতে পারতে আমরা প্রথমত এখানে আমাদের কত সাল আমরা সালটা দিব এবং এখানে আমাদের কত মাস এবং কত দিন আমি এখানে আপনাদেরকে দিয়ে দেয়। আমি এখানে আমি সালটা দিলাম, দেওয়ার পর এরকম একটা চিহ্ন দিবেন, তারপরে মাস দিবেন, তারপরে দিন দিবেন, আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এদিকে আসবো, আসার পর আমরা এখানে আমাদের এখানে অ্যাড্রেসটা দিব। আমাদের ন্যাশনাল এনআইডি কার্ডের পিছনে কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা এখানে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। অ্যাড্রেসটা আপনারা যে কোনো এনআইডি কার্ডের পিছনে যেভাবে সেম দেওয়া আছে আপনার সেম এখানে আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর মানে দেখে দেখে এখানে লিখে দিবেন আর কি। তারপরে আপনারা এখানে সেভে ক্লিক করবেন। আমি আজকে কত তারিখ আপনাদেরকে দেখাই, আজকে হচ্ছে বারো তারিখ। তার জন্য আমি এখন পেমেন্টটা withdraw করবো না, পনেরো তারিখ হলে আমি পেমেন্টটা withdraw করবো, মানে ষোলো তারিখ, এক তারিখ অথবা ষোলো তারিখ আমরা পেমেন্টগুলো withdraw করতে পারবো। তারপরে আমরা এখন পেমেন্টটা withdraw করবো না, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনি যে জিমেল দিয়ে আপনার অ্যাড্রেসটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই জিমেল একটা কোড যাবে, কোডটা আপনারা আবার এখানে বসাবেন, মানে অপশন আসবে, আপনারা বসাবেন, তারপর আবার সেভে ক্লিক করবেন। যখন সেভে ক্লিক করবেন তাহলে আপনার এখানে Webmoney অ্যাকাউন্টটা আপনার অ্যাড্রেসটা অ্যাকাউন্টটা কী হবে, অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনারা কী করবেন, এই যে এখানে আবার আপনাদেরকে দেখাই, আমরা প্রথমত ক্লিক করছিলাম এখানে পেমেন্ট ইনফরমেশনে, তারপর আমরা ক্লিক করবো পেমেন্টে। আমি পেমেন্টে যদি ক্লিক করি, পেমেন্টে ক্লিক করার পর আমাদের আর কিচ্ছু করতে হবে মানে হবে না। আমরা যদি পেমেন্ট ইনফরমেশনটাগুলো আমরা এখানে সেট করে রাখি তাহলে আমাদের আর কিচ্ছু করতে হবে না। আমরা জাস্ট সেভে ক্লিক করে দিছি। আমরা সেভে ক্লিক করার পর আমাদের অটোমেটিকলি কিন্তু আমাদের পেমেন্টটা Webmoney অ্যাকাউন্টে চলে যাবে। এবং Webmoney থেকে আপনারা কীভাবে রকেট, নগদ, বিকাশ, উপায় এগুলোর মাধ্যমে কীভাবে আপনারা, এবং আপনারা যদি ইন্ডিয়া থেকে করেন তাহলে গুগল পে, ফোনপে, পেটিএম এগুলোর মাধ্যমে কীভাবে আপনারা টাকাটা withdraw করে আপনার হাতে নেবেন সেই প্রসেস প্রসেসটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।